এই বৃদ্ধ মানুষটা যখন সিজদা দিবে, তার সিজদা আল্লাহর আরশে যত ভালোবাসার, যুবক তোমার সিজদাটা তার থেকে লক্ষ গুণ ভালোবাসার, লক্ষ গুণ ভালোবাসার। তুমি যখন সিজদা দাও, আল্লাহর ফেরেশতার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কেন নামাজ পড়ো না, কেন নামাজ পড়ো না?
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ghost SAR Islamic channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের কাছ থেকে আমরা শুনে নেব নামাজের যে গুরুত্ব, নামাজ কতটা গুরুত্বপূর্ণ এবং নামাজের যে ফজিলত তা কিন্তু আমরা মিজানুর রহমান আজহারী হুজুরের মুখ থেকে শুনব। এবং নামাজ সত্যি নামাজ যদি পড়া যায় তাহলে কি হয়, আর নামাজ না পড়লে কি হয়, এবং নামাজ আল্লাহর সঙ্গে কথা বলা সব থেকে মাধ্যম হচ্ছে নামাজ। সেই নামাজ যারা ছেড়ে দেয় তাদের কি অবস্থা হয়, এবং যারা নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাদের যে শাস্তি রয়েছে সেই শাস্তির কথা আমরা শুনবো। তো চলুন আর বেশি দেরি করব না, হুজুরের মুখ থেকে আমরা এবার সরাসরি শুনে নিই।
এটা হলো তোমার সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়। ব্রেইনের মধ্যে কোনো সম্পদ বৃদ্ধির বাইরে আর কোনো চিন্তা নাই। কিভাবে আমার বাড়িঘর সুন্দর হবে, কিভাবে আমার ঘর সুন্দর হবে, কিভাবে আমার সংসার বড় হবে, কিভাবে আমার ক্ষমতা বেশিক্ষণ থাকবে। কথা ঠিক আছে কিনা বলেন? আমার তো এর বাইরে চিন্তা হয় না। আমার ব্রেইনের একটা অংশ তো রেখেই দিতে হবে আখিরাতের জন্য। আল্লাহু আকবার বললেন না? হাত্তা জুরতুমুল মাকাবির, তোমার অবস্থা কি হয় যখন কবরের কাছে যাও? যখন কবরে যাওয়া পর্যন্ত তুমি ভুলো না যে কি করতে হবে, বাড়াতি হবে, বাড়াতি হবে। বিদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে ইন্টারভিউ হয়, ইমিগ্রেশন হয়, সেখান থেকে সিল দেওয়া হয়, এখান থেকে আমার ইমিগ্রেশন হবে, আমার ইমিগ্রেশনে প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুক ওয়া মান হাদার রাজুল বুইসাত ফিকুম। তোমার রবকে, তোমার দিন কি, এই যে উনি কে, নবীকে। দুনিয়াতে যারা এই ইন্টারভিউর জন্যে আমল এবং আখলাক দিয়ে প্রস্তুতি নিয়েছে, ইমান, আমল, আখলাক, কয়টা? ইমান, আমল, আখলাক, এই তিনটা দিয়ে যারা প্রস্তুতি নিয়েছে তাদের জন্য সেখানে সাথে সাথে প্রশ্নের সুযোগ হয়ে যাবে। তারা বলবে, মার রাব্বুকা রাব্বুনাল্লাহ ওয়া মা দীনুক দীনুনাল ইসলাম ওয়া মান হাজার রাজুল বুইসাত ফিকুম মুহাম্মাদুনা নবিয়ুনা ওয়া রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই প্রশ্নের উত্তর আমাদেরকে মুখোমুখি হতে হবে কিনা বলেন? যদি হতে হয়, আজকে কবরবাসীর জন্য দোয়া হবে, আর এখানে সবার জন্য প্রস্তুতি হবে। কথা ঠিক আছে কিনা বলেন? কবরবাসীর জন্য দোয়া, আর জীবিত যারা আছে তাদের জন্য প্রস্তুতি। তাদের জন্য প্রস্তুতি। কিসের প্রস্তুতি নাও? এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে, এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে। তোমার বিছানা ফিট, মশারি টাঙানো হবে, বিছানাটাকে পরিষ্কার করা হবে, তুমি লাইটটা পর্যন্ত জ্বালিয়ে ঘুমাবে না। তোমার একটা ঘুমের একটা পরিবেশ আনবে তুমি, এটার একটা প্রস্তুতি তোমার জেহেনের মধ্যে ঘুরে। কিন্তু কেন তোমার কবরের ঘরটা প্রস্তুত করার তোমার সেই জেহেনের মধ্যে ঘুরে না? কবরটাকে প্রস্তুত করার সেই ধরনের মানসিকতা তোমার মধ্যে কেন সৃষ্টি হয় না? ছোট্ট ঘুমের জন্য এত প্রস্তুত। আজকে চলেন আমরা সেই কবরের জন্য একটু প্রস্তুতি নিই। কারা কারা রাজি আছি দেখি। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, এই আওয়াজটার মধ্যে, আল্লাহু আকবার আওয়াজটার মধ্যে ওয়ালা জিকরুল্লাহ আকবার, অর্থাৎ আল্লাহু আকবার যে ব্যক্তিটা মুখ দিয়ে বের হয় আল্লাহ তাকে বড় বানায় দেয়। কারণ আপনি এটা নিয়ে মেন মেন করে কোন, আমার ভাই তোমার ভাই, এই সময় আমার বাড়ি কেমনে চা দিকটা বুঝি নাকি? চা খাওয়া যাবে না। কথা ঠিক আছে কিনা বলেন? চা খাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। কবরের প্রস্তুতির প্রথম পরিচয়, আগে পরিচয় থাকতে হবে, এরপর না কবরে। কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টিটি থাকতে হবে, আপনার পরিচিতি থাকতে হবে, সেই পরিচিতির নাম হলো নামাজ। বলেন কি? আবার জোরে বলেন। নামাজ পড়বেন না কে কে? মরা মানুষ নামাজ পড়ে না, কবরবাসী নামাজ পড়ে না, যারা বেঈমান তারা নামাজ পড়ে না, এছাড়া যারা ইমানদার তারা নামাজ পড়ে। কথা ঠিক আছে কিনা বলেন? এখন আপনাদের এখানে এই গ্রামে মরা যারা নামাজ পড়বে না তারা মনে করবেন মরা কবরবাসী, এদের জন্য দোয়া করা দরকার। তাদের জন্য লিখে দিবেন যে বেনামাজি কবরবাসী, বেনামাজি মরার জন্য দোয়া হবে। এই মাহফিলে আমি আসবো ইনশাআল্লাহ। বেনামাজি মরা, বেনামাজি কি মরা? মরা, এটি জীবিত না। গ্রামের এর সংখ্যা বেশি না কম? হ্যাঁ, আপনাদের এখানে কম। মসজিদ কয়টা?
হ্যাঁ, 11টা মসজিদ। আলহামদুলিল্লাহ, এটা তো পুরো বাংলাদেশের মসজিদ এক কেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজে বাড়াতে হবে। আমি যে কথাটা বলেছি, নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, জানাজা নাই তার, নামাজ নাই যার, আজকের দোয়া তার জন্য না। কথা ঠিক আছে কিনা বলেন? দোয়া করি। ও যুবকেরা, নামাজ পড়তে ভালো লাগে না? হ্যাঁ, জানো যুবক, এই বৃদ্ধ মানুষটা যখন সিজদা দিবে, তার সিজদা আল্লাহর আরশে যত ভালোবাসার, যুবক তোমার সিজদাটা তার থেকে লক্ষ গুণ ভালোবাসার, লক্ষ গুণ ভালোবাসার। তুমি যখন সেজদা দাও, আল্লাহর ফেরেশতার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কেন নামাজ পড়ো না, কেন নামাজ পড়ো না? যুবকরা মসজিদে যায় না, বিড়ি টানে, নামাজে যায় না। তুমি কি মনে করছো এই দোয়া দিয়ে বুঝি কাজ হবে? তুমি নামাজের মধ্যে গিয়ে তোমার অন্তরের আলো সৃষ্টি করো, আর হাত পেতে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি যখন কবরবাসীর জন্য হাতটা তুলে দোয়া করবে, তোমার আলোর নূর আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে।